Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের আরও একটি স্পেশাল অনলাইন upper Primary ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। যে ক্লাসটা আমাদের RGM education ইউটিউব চ্যানেলে রোজ রাত্রি আটটা থেকে কিন্তু হচ্ছে এবং আমরা প্রশ্নপত্রটা আলোচনা করছিলাম লাস্ট টাইম যে প্রশ্নপত্রটা হয়েছিল, এবং এরপরেই আমরা নতুন কোয়েশ্চেন সেট আমরা শুরু করব, নতুন কোয়েশ্চেন সেট আমরা আলোচনা করব, টপিক ধরে ধরে সেখানে কিন্তু কোয়েশ্চেন সেটগুলো চলতে থাকবে। তো এর আগে আমাদের সিডিপিটা দেখিয়েছি, তোমাদের বাংলা পেডাগজি দেখিয়েছি, ইংলিশ পেডাগজি দেখিয়েছি, সোশ্যাল স্টাডিজ থেকে আজকে দেখাবো এবং সায়েন্স আর ম্যাথসের একটা সেট আছে, ওটা নেক্সট ক্লাসে আমরা করব। এবার এখানে আজকের এখানে তো টোটাল তোমরা দেখবে সিক্সটি কোয়েশ্চেন্স আছে। এবার সিক্সটি কোয়েশ্চেন্স আলোচনা করা, ডিসকাস করতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে প্রসেসটা। তো এখানে আমরা দেখব যে কোথা থেকে কোয়েশ্চেন্সগুলোকে তুলছে বা কোন টপিকগুলোকে বিশেষ করে গুরুত্ব দিচ্ছে, তো সেই বিষয়টাকে আমরা ফোকাস করব এবং সেইভাবে আমরা নিজেদের প্রিপারেশনগুলোকে আর একটু এগিয়ে রাখার চেষ্টা করব, ঠিক আছে। এখানে বলেছে এই বিভাগে মোট ষাটটি প্রশ্ন আছে। যে পরীক্ষার্থী এই বিষয়টি চয়ন করেছেন, চয়ন মানে তুমি সিলেক্ট করেছো, এসএসটি আর সায়েন্স আর ম্যাথসের মধ্যে সিলেক্ট করতে হয়, তাকে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। There are sixty question, same কথাই বলেছি ইংলিশেও। তো প্রথম কোয়েশ্চেনটা কী রয়েছে দেখো, এখানে এসএসটির মধ্যে যেটা থাকে হিস্ট্রি, থাকে জিওগ্রাফি, থাকে সিভিক্স এবং তার পাশাপাশি স্ট্যাটিক জিকে থেকেও কোয়েশ্চেন কিন্তু থাকে। যেমন প্রথম কোয়েশ্চেনটা স্ট্যাটিক জিকের একটা কোয়েশ্চেন, কিসের জন্য জলদাপাড়া বিখ্যাত? জলদাপাড়া এক শৃঙ্গ গন্ডার, বাঘ, সিংহ নাকি হাতি? সঠিক উত্তর কি? এক শৃঙ্গ গন্ডারের জন্যে, ঠিক আছে। তো এই ধরনের কোয়েশ্চেনও কিন্তু থাকবে। নেক্সট রয়েছে কি, বায়ু দূষণের কারণ কি? বায়ু দূষণ কেন হয় বা বায়ু দূষণের কারণ ধোঁয়া, বাসন মাজা, স্নান করা, সারের প্রয়োগ। সঠিক উত্তর ধোঁয়া, ঠিক আছে। তো নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের প্রত্যেকে করে দিই। আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে আপার প্রাইমারির একটি কিন্তু ব্যাচ শুরু হয়েছে, আমাদের জাস্ট ক্লাস শুরু হয়েছে সেই upper Primary ব্যাচের, সেই ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary লিখে এবং তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস সেখানে প্রোভাইড করে দেওয়া হবে। সেখানে কিন্তু এমসিকিউ ক্লাস কিন্তু নয়, যেরকম আমরা ইউটিউব চ্যানেলে এমসিকিউ ক্লাস করছি সেখানে এমসিকিউ ক্লাস নয়, সেখানে প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে বিস্তারিত ক্লাস হবে, ডিটেলসে ক্লাস হবে, ডিটেলস নোটস দেওয়া হবে, তারপর সেখান থেকে এমসিকিউ প্র্যাকটিস সেটও দেওয়া হবে, প্র্যাকটিস আলোচনা করা হবে, ঠিক আছে। এবং সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে তোমাদের দেওয়া রয়েছে এই ব্যাচের, অথবা তোমরা সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে সমস্ত ডিটেলসটা কিন্তু নিয়ে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। পরীক্ষা পর্যন্ত আমাদের প্রস্তুতি চলবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে, লবণাম্ব উদ্ভিদ পাওয়া যায়। লবণাম্ব মানে কি, যেগুলো ম্যানগ্রোভ বেসিক্যালি যেগুলো কোথায় থাকে, সমুদ্রের তীরে, তাই না? আমাদের সুন্দরবনে রয়েছে, তাই তো? লবণাক্ত মাটিতে। সঠিক উত্তর অপশন নাম্বার এ।
নেক্সট কি আছে? নেক্সট রয়েছে ছশো মিটার উঁচু ভূমিরূপ কি? দেখো ভূমিরূপের যে পার্টগুলো রয়েছে, একটা সমভূমি, মালভূমি, তারপর কি পাহাড়, পর্বত, তাই না? তাহলে তিনশো মিটারের মধ্যে থাকলে সমভূমি, তিনশো থেকে ছশো মিটারের মধ্যে থাকলে কি সেটা হচ্ছে মালভূমি। অপশন নাম্বার এ হচ্ছে মালভূমি বা প্ল্যাটো। ভূমিকম্প প্রবণ অঞ্চল এদের মধ্যে কোনটি? জাপান, অস্ট্রেলিয়া, আফ্রিকা নাকি জার্মানি? তোমাদের প্রত্যেককে বলেছিলাম যে স্কুলগুলোতে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত যে বইগুলো পড়ানো হয় সেই বইগুলো কালেক্ট করতে, যারা কালেক্ট করতে পারো না অসুবিধা নেই, আমরা টেলিগ্রামে সেগুলো প্রোভাইড করে দেবো। এই বইগুলো থেকে কোয়েশ্চেন হুবহু টুকে দিয়েছে, ঠিক আছে, হুবহু টুকে দিয়েছে। তো এখানে সঠিক উত্তর কী হবে? ভূমিকম্প প্রবণ অঞ্চল জাপান, অপশন নাম্বার এ। পৃথিবীর পরিক্রমণ গতির ফল, পৃথিবীর পরিক্রমণ গতির ফলে কি হয়? ঋতু পরিবর্তন হয়, দিনরাত্রি হয়, বন্যার প্রাদুর্ভাব হয় নাকি ভূমিকম্প হয়? দেখো যখন পৃথিবীটা কি করছে, পৃথিবীটা নিজেকে প্রদক্ষিণ করছে, তখন দিনরাত্রি হচ্ছে, কিন্তু যখন পৃথিবীটা সূর্যকে পরিক্রমণ করছে তখন সেখানে কি হচ্ছে? ঋতু পরিবর্তন হচ্ছে। সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক উত্তর। প্রথম মানুষের আবির্ভাব হয় কোন মহাদেশে? সঠিক উত্তর হবে আফ্রিকা, অপশন নাম্বার এ। ঠিক আছে, নেক্সটে আসবো, কর্কট ক্রান্তি রেখা যে অঞ্চল দিয়ে গেছে সেটি কি? কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন অঞ্চল দিয়ে গেছে? কৃষ্ণনগর, বাঁকুড়া, বীরভূম, কোনোটি নয়। সঠিক উত্তর Bankura, option number B, Bankura, Nadia, ঠিক আছে, এটার উপর দিয়ে গেছে। আর যদি বলি পশ্চিমবঙ্গ ছাড়াও আর কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে, এটা হোমওয়ার্ক থাকলো তোমাদের জন্য। পশ্চিমবঙ্গ ছাড়া আর কোন কোন রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বা the tropic of cancer কে কল্পনা করা হয়েছে, তাই তো? সাড়ে তেইশ ডিগ্রি কি নর্থ, ট্রপিক অফ ক্যান্সার সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। নেক্সট, হিমালয় যে শ্রেণীর পর্বতমালা তা হলো হিমালয়। হিমালয়টা কি? নবীন ভঙ্গিল পর্বত। এবার দেখো এখানে ফোল্ড মাউন্টেন তো দিয়েছে, কিন্তু এখানে দেখো বাংলা দিয়েছে ভাঁজ পর্বত। এবার তুমি ভাববে ভাঁজ পর্বত আবার কি? আমরা তো ভঙ্গিল পর্বত পড়েছি। এই ভঙ্গিল পর্বতটাই হচ্ছে ভাঁজ পর্বত, কারণ সেখানে ভাঁজ পড়ে পড়ে সেই পর্বতটা কিন্তু তৈরি হয়, তাই না? তো যখনই বাংলা টার্মটা বুঝতে অসুবিধা হবে সরাসরি সামনে থাকা ইংলিশ টার্মটা দেখে নেবে, ঠিক আছে। ব্যাঘ্র প্রকল্পের সূচনা হয়েছিল কবে? ঠিক আছে, ব্যাঘ্র প্রকল্প। তো কিছু কোশ্চেন আমি রেখেছি তোমরা যাতে হোম মানে হোমওয়ার্কের মতো অ্যান্সার করতে পারো, আর কিছু কোশ্চেনের অ্যান্সার তো আমি করেই দেবো, ঠিক আছে। তো এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্কের জন্য রেখেছি, তোমরা কমেন্টে জানাবে, নিচে কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট সেকশনে জানাবে। এবং বিশেষ করে মনে রাখতে হবে আজকের এই ক্লাসটা একটা একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে কী ধরনের প্রশ্ন এসেছিল সেগুলো দেখা। এবং মনে রাখতে হবে দু হাজার পনেরো সালের পার্সপেক্টিভে এই কোয়েশ্চেন্সগুলো ইম্পর্টেন্ট হলেও দু হাজার পঁচিশ ছাব্বিশে প্যাটার্ন কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে, বা বলা যেতে পারে টাফ হবে, এটা ধরে নিতেই হবে। তবুও আমরা যেহেতু প্রথমে একবার পরীক্ষা হচ্ছে সেটাকে সেটার ধরনটাকে আমরা মানে কোনোভাবে উপেক্ষা করতে পারি না, সেটা আমাদের করতেই হবে। তো এটা অ্যান্সার তোমরা নিচে করবে।
বায়ুর চাপ মাপক যন্ত্র, মানে বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার, থার্মোমিটার, হাইগ্রোমিটার নাকি অ্যানিমোমিটার? তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বারে ব্যারোমিটার। তো দেখো আমাদের প্রশ্নপত্র আলোচনা পর্ব আজকে কিন্তু এখানে আমরা শেষ করব এবং আজকে এখানে সায়েন্স আর ম্যাথসের পার্টটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কালকে থেকে রাত্রি আটটা থেকে যে আমাদের সেশনটা চলবে সেটা হচ্ছে পরীক্ষায় আসার মতো প্রশ্নপত্র এবং তার পাশাপাশি টপিক ধরে ধরে সেগুলো কিন্তু আমরা ডিসকাস করে নেব, টপিক ধরে ধরে সেগুলোকে আলোচনা করে নেব, যাতে করে আমাদের আপকামিং যে টেট এক্সাম অর্থাৎ upper Primary TET exam আসছে সেটার জন্য খুব বেশি ভালোভাবে প্রিপারেশন করা যায়। নিরক্ষীয় অঞ্চলের বৃষ্টি কেমন হয়? শৈলোৎক্ষেপ, ঘূর্ণবাত, পরিচলন নাকি গুড়ি গুড়ি? তাহলে সঠিক উত্তর কী হবে? পরিচলন বৃষ্টিপাত হয় এবং এটাকে ফোর ও ক্লক রেইনও বলা হয়, ফোর ও ক্লক রেইন, ঠিক আছে। কারণ কি? কারণ সারাদিন এখানে প্রচণ্ড, এখানে অ্যাভারেজ টেম্পারেচার প্রায় পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড মতো হয় এবং সারাদিন প্রচুর পরিমাণে এখানে বাষ্পীভবন হয় এবং প্রত্যেকদিন প্রায় বিকেল চারটা সাড়ে চারটার দিকে তীব্র ঝড় বৃষ্টি এবং বৃষ্টিপাত হয়, তাই এটাকে ফোর ও ক্লক রেইন নাম দেওয়া হয়েছে। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটা? পৃথিবীর দীর্ঘতম নদী মিসিসিপি, নীল, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর নীল নদ, ঠিক আছে। যদি মিসিসিপি মিসৌরি থাকতো, মিসিসিপি মিসৌরি, তাহলে এটা হতো কি পৃথিবীর দীর্ঘতম যুগ্ম নদী মিসিসিপি মিসৌরি, ঠিক আছে। তোমরা নজর রাখবে, কিছু কিছু কোয়েশ্চেন্স তোমাদের জন্য রেখেছি। মহাবৃত্তটি হলো কি? দেখো মহাবৃত্ত কি, আমাদের এটা হচ্ছে যদি কাল্পনিকভাবে পৃথিবী ধরি এবং এটাকে যদি আমরা এইভাবে ছেদ করি তাহলে এটা জিরো ডিগ্রি, এখানে জিরো ডিগ্রি রয়েছে এবং এই পৃথিবীকে, এটা হচ্ছে ইস্ট আর ওয়েস্ট, এটা নর্থ, এটা সাউথ, পূর্ব পশ্চিমে, পূর্ব পশ্চিম বরাবর একটা পূর্ণবৃত্ত কাল্পনিকভাবে পৃথিবীকে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধে মানে ভাগাভাগি করে দিয়েছে। তো এইটাই হচ্ছে মহাবৃত্ত, যেটাকে কি বলা হয়? যেটাকে বলা হয় নিরক্ষরেখা, অপশন নাম্বার এ, বা যেটাকে বলা হচ্ছে কি ইকুয়েটর, তাই না? নেক্সট, দাদরা ও নাগর হাভেলি, দাদরা ও নাগর হাভেলি, ঠিক আছে, এটা কি কেন্দ্রশাসিত অঞ্চল, রাজ্য, জেলা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর কি হবে? দাদরা ও নাগর হাভেলি হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, অপশন নাম্বার এ। নেক্সট কি হচ্ছে, ফ্রি ইন্ডিয়া সেন্টার স্থাপিত হয়েছিল কোথায়? সঠিক উত্তর কি আছে? সঠিক উত্তর হচ্ছে option number A Berlin, option number A বার্লিনে। কবে হয়েছিল? নাইনটিন ফর্টি ওয়ান, উনিশশো একচল্লিশে। নেক্সট, ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ বা যেটাকে বলা হচ্ছে কি যে মানে ভারত স্বাধীন লীগ যেটা, বা ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ বা ভারতীয় স্বাধীনতা লীগ, সেটাকে স্থাপন করেছিলেন? Correct answer option number A Rashbehari Bose. ঠিক আছে, আশা করি আন্দাজ করতে পারছো তোমরা যে কোথা থেকে প্রশ্নগুলো আসছে এবং কোথা থেকে প্রশ্নগুলো করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট বলেছে ডাইরেক্ট অ্যাকশন, এই ডাইরেক্ট অ্যাকশনের সূচনা হয় কোথায়? কলকাতায়, বোম্বেতে, মাদ্রাজে নাকি কোনোটিই নয়?
সঠিক উত্তর অপশন নাম্বারে কলকাতা বা অধুনা ক্যালকাটাতে, সেই সময়কার ক্যালকাটা, বর্তমানে কলকাতা। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশ যেটা ছিল, সেই বাংলা প্রদেশের কলকাতা শহরে মুসলিম এবং হিন্দুদের মধ্যে ব্যাপক সাম্প্রদায়িক একটা সমস্যা তৈরি হয় এবং সেটাই ডাইরেক্ট অ্যাকশন ডে নামে পরিচিত। নেক্সট কি হচ্ছে? সিআর ফর্মুলা। সিআর ফর্মুলার প্রস্তাব কে দিয়েছিলেন? সিআর ফর্মুলা। সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী, অপশন নাম্বার এ চক্রবর্তী রাজা গোপালাচারী। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? নেক্সট কোয়েশ্চেন রয়েছে আমার সোনার বাংলা একটি গান, আমার সোনার বাংলা, এটা রচয়িতা কে? আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই আমার সোনার বাংলা গানটির রচয়িতা কে? সঠিক উত্তর কবিগুরু Rabindranath Thakur, option number C. এবং তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি একসাথে দুটো দেশের যে জাতীয় সঙ্গীত সেটার রচয়িতা। নেক্সট হচ্ছে বাবরের জন্মস্থান হলো কোথায়? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তার জন্মস্থান কোথায়? ফরগানা, দিল্লি, আজমের নাকি কোনোটি নয়? সঠিক উত্তর অপশন নাম্বার এ ফরগানা, বা কোথায় কোথায় দেখবে পরগানা রয়েছে, ফরগানা বা পরগানা। ক্যাপ্টেন হকিন্স কার রাজসভায় উপস্থিত হয়েছিলেন? ক্যাপ্টেন হকিন্স বিভিন্ন রকম বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দূত ভারতবর্ষে এসেছেন বিভিন্ন সময়ে, তাদেরই মধ্যে একজন হচ্ছেন ক্যাপ্টেন হকিন্স। তিনি কার রাজসভায় উপস্থিত হয়েছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বার এ সম্রাট জাহাঙ্গীর, মুঘল সম্রাট জাহাঙ্গীরের। কবে? সেটা হচ্ছে ষোলোশো আট খ্রিস্টাব্দে। আচ্ছা, এই কোশ্চেনের সঙ্গে আরেকটা কোশ্চেন আমি জুড়ে দিচ্ছি তোমাদের জন্য। টমাস রো বা থমাস রো, টমাস রো বা থমাস রো কার রাজসভায় ভারতবর্ষে এসেছিলেন? এটা তোমার নিচে হোম টাস্ক করবে, নিচে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? নেক্সট, ভাস্কো দা গামা ভারতের কোথায় অবতরণ করেন? ভাস্কো দা গামা ভারতের কোথায় অবতরণ করেন? কোজিকোড, গুজরাট, পাটনা নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর অপশন নাম্বারে কোজিকোড, যেটা কোথায় রয়েছে? যেটা রয়েছে কেরলে, যেটার তৎকালীন নাম ছিল কালিকট। তোমরা ভাববে কি আবার কালিকট পড়েছি, কালিকট তো নেই, কি রয়েছে? কোজিকোড। কোজিকোডটা আবার কি? কোজিকোড হচ্ছে বর্তমান নাম, কালিকটের বর্তমান নাম হচ্ছে কোজিকোড। এটা কোথায় রয়েছে? কেরল রাজ্যে, ঠিক আছে। ফারুক শিয়ারের ফরমান, ফারুক শিয়ারের ফরমান কবে জারি হয়েছিল? ফারুক শিয়ারের ফরমান, যেখানে হচ্ছে বিভিন্ন বিদেশি কোম্পানিদেরকে ব্যবসার জন্য ছাড়পত্র দেওয়া হয়, আরও বিভিন্ন রকমের রিফর্মস এসেছিল। এই ফারুক শিয়ারের ফরমান জারি হয়েছিল সতেরোশো সতেরো খ্রিস্টাব্দ, অপশন নাম্বার এ।
দ্বিতীয় চার্টার অ্যাক্ট পাশ হয় কবে? দ্বিতীয় চার্টার অ্যাক্ট। সঠিক উত্তর অপশন নাম্বার এ, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে দ্বিতীয় চার্টার অ্যাক্ট পাশ হয়। এটা কোথা থেকে পাশ হয়েছিল? তখন ব্রিটিশ পার্লামেন্ট থেকে পাশ হয়েছিল। মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা তো আমরা প্রত্যেকেই জানি, তাই না? কে? চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি তার গুরু চাণক্যের পরামর্শে এবং পারদর্শিতায় তিনি সাম্রাজ্য জয়লাভ করেন এবং নন্দ বংশের অবসান ঘটিয়ে তিনি নতুন সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য তৈরি করেন। তো এটার শেষ সম্রাট কে ছিল? সঠিক উত্তর বৃহদ্রথ। বৃহদ্রথকে পুষ্যমিত্র শুঙ্গ, আমি নামটা লিখছি, পুষ্যমিত্র শুঙ্গ হত্যা করে এবং হত্যা করে সেখানে মৌর্য সাম্রাজ্যের অবসান ঘটিয়ে নিজেকে রাজা ঘোষণা করে দিয়ে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? সঠিক উত্তর option number C, Samudragupta. Next আসবো, সকারি নামে পরিচিত যে রাজা ছিলেন। তোমরা বুঝতে পারছো যাদের যাদের ওই বইগুলোর সঙ্গে কানেকশন রয়েছে ক্লাস সেভেন এইটের, সেখান থেকে হুবহু কোয়েশ্চেন টুকে দেওয়া আছে এবং সেই বছর পরীক্ষায় প্রত্যেকের মুখে মুখে একটাই কথা ছিল, প্রশ্ন খুব সহজ হয়েছে, ঠিক আছে? তো এই এত সহজ এক্সপেক্ট করা যাবে না, বাট প্র্যাকটিস আমরা করছি এই কারণে, কারণ আমাদের আইডিয়াটা হবে কেমন প্রশ্ন ছিল। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই গোটা প্রশ্নপত্রটা আমাদের টেলিগ্রামে দেওয়া রয়েছে, টেলিগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখানে জয়েন করে এই পিডিএফটা সংগ্রহ করে নেবে, ঠিক আছে? সংগ্রহ করে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করো, দেখো কেমন প্রশ্ন ছিল না ছিল, ঠিক আছে? তো সকারি কাকে বলা হয়? সঠিক উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য, অপশন নাম্বার বি। দেখো দেড়শোটা কোয়েশ্চেন আর করছি না, প্রত্যেকটা কোয়েশ্চেনের মান তোমরা বুঝতে পারছো এবং কোয়েশ্চেনগুলো আমি দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, তোমরা নিয়ে নেবে পিডিএফটা সম্পূর্ণই। তো আজকের শেষ প্রশ্ন এটা, তারপর তোমাদের একটা হোম টাস্ক দিয়ে দেবো, এর আগেও দিয়েছি হোম টাস্ক, আবার দিচ্ছি। আইহোল প্রশস্তি রচনা করেন কে? আইহোল শিলালিপি বা আইহোল প্রশস্তি। সঠিক উত্তর অপশন নাম্বার এ, রবিকীর্তি, যিনি ছিলেন দ্বিতীয় পুলকেশীর, এই যে নামটা নিচেই রয়েছে, এই যে দেখো দ্বিতীয় পুলকেশী, এই দ্বিতীয় পুলকেশীর রাজসভার বা রাজকবি ছিলেন, ঠিক আছে, সভাকবি ছিলেন। এবং শেষ প্রশ্নটা তোমাদের জন্য রাখলাম, এটা হচ্ছে একটা হোম টাস্ক, যে দ্বিতীয় পুলকেশী পরাজিত করেন কাকে? চন্দ্রগুপ্ত মৌর্য, হর্ষবর্ধন, দ্বিতীয় নাগভট্ট নাকি কেউই নয়? তো আজকের এই কোয়েশ্চেনটা টানছি না, আগামীকাল থেকে নতুন কোয়েশ্চেন পাবে, আমি বলে দেবো আগে থেকে টেলিগ্রামে যে আজকে কোন টপিকের উপরে ক্লাস হবে, ক্লাস কোয়েশ্চেন আনসার আলোচনা সব কিছু হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.